আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব গাঁঠি দিয়ে চিংড়ি মাছের রেসিপি। যে কোনো কচু দিয়েই কিন্তু চিংড়ি মাছ খেতে খুব ভালো লাগে। আজকে আমি যেভাবে গাঁঠি চিংড়ি রান্না করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে দেখো কিছুটা পরিমাণ গাঁঠি আমি নিয়ে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে দেবো সর্ষের তেল পরিমাণ মতন। সর্ষের তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে ধুয়ে বেছে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছ দিয়ে ভেজে নেব। তার আগে এর মধ্যে দিয়ে দিলাম একটু নুন আর হলুদ। চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। এবার প্রথমে চিংড়ি মাছগুলো ভেজে আমি তুলে নেব। Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবার ওই একই কড়াইতে আমি আরেকটু পরিমাণে সর্ষের তেল দিয়ে দেবো। গাঁঠি চিংড়ি আমরা অনেকেই রান্না করতে পারি বা অনেকের ঘরে কিন্তু গাঁঠি চিংড়ি খাওয়া হয়। তো আমি আজকে যেভাবে রান্না করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তেল গরম করে নিয়ে এর মধ্যে আমি তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরা ফোড়ন হিসাবে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো ধুয়ে বেছে পরিষ্কার করে রাখা গাঁঠিগুলো। গাঁঠিগুলো দিয়ে আমি খুব ভালো করে কিন্তু ভেজে নেবো। গাঁঠিটা ভেজে নিলে কি হয়, গাঁঠির মধ্যে যে একটা লোদভাব থাকে সেটাও কেটে যায় অনেকটা, আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। আমি ফোড়নের সাথে একসাথে গাঁঠিটাকে ভেজে নেব বেশ কিছুক্ষণ ধরে, যাতে লাল লাল করে একটু গাঁঠিটা ভাজা হয়ে যায়। তাতে কিন্তু লোদভাবটা অনেকটা কেটে যাবে। সামান্য একটু নুন আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নেব। তোমরা কে কীভাবে গাঁঠি চিংড়ি রান্না করে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। গাঁঠি দিয়ে চিংড়ি মাছ খেতে খুবই ভালো লাগে, যদিও যে কোনো কচু দিয়ে খেতেই খুবই ভালো লাগে। চিংড়ি মাছ এমন একটা মাছ, যে কোনো সবজির মধ্যে দিলে কিন্তু সেই সবজির স্বাদটা অনেক বেশি বেড়ে যায়। এবার একটা বাটি নিয়ে নিয়েছি, দেখো কিছু মশলা শুকনো আমি নিয়ে নেবো এর মধ্যে। প্রথমে দিয়ে দিলাম নুন, এরপরে দিয়ে দেবো এক চামচ পরিমাণে জিরের গুঁড়ো। এগুলো ঘরে তৈরি করাই গুঁড়ো আছে, তবু একটু জলে ভিজিয়ে নিলে কিন্তু এটা অনেকটা বাটা মশলার স্বাদ আসে। দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে ধনের গুঁড়ো, হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো আমি এখানে লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো আছে, কেউ যদি শুধু রঙের জন্য চাও তাহলে সে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো। সামান্য একটু জল দিয়ে কিছুক্ষণ সময় আমি ভিজিয়ে রাখবো, যতক্ষণ না গাঁঠিটা পুরোপুরি ভাজা হয়ে যাচ্ছে।
দেখো গাঠিটা কিন্তু আমার ভাজা হয়ে এসছে, অনেকটাই ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে এসছে। এছাড়াও এর মধ্যে আমি একটা জিনিস দেব, যেটা দিলে কিন্তু এই গাঁঠি চিংড়ির স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে। অনেকেই বোধহয় জানো, আবার অনেকেই বোধহয় জানো না। যারা জানো না তাদের জন্য আজকে আমি দেখিয়ে দিচ্ছি। ভালো করে কিন্তু গাঠিটা আমার ভাজা হয়ে গেছে। দেখো এবার আমি এই জলে ভিজিয়ে রাখা যে মশলাটা সেটা দিয়ে দিলাম। এবার মশলার সাথেও কিন্তু গাঠিটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। রান্নাটা বেশিরভাগটাই কষানোর উপর নির্ভর করে, যত বেশি সময় ধরে কষাবে রান্নার স্বাদ কিন্তু তত ভালো হবে। খুব সাধারণ একটা রান্না আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। লাঞ্চে বা ডিনারে যখন খুশি বানিয়ে নিতে পারো। খুব সহজ রান্নাটা করাটা এমন কিছু কঠিন নয়। শুধু চিংড়ি মাছ আর গাঠি ঘরে থাকলেই হয়, এইভাবে কিন্তু তোমরা করে নিতে পারো। দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, আমি হাত দিয়ে ফাটিয়ে দিয়ে দিয়েছি। ঝালটা যে যার নিজেদের স্বাদ মতন আর পরিমাণ মতন দিয়ে নেবে। দেখো মশলা দিয়েও কিন্তু আমার কষানো হয়ে গেছে, তেলটা ছেড়ে এসেছে। মশলা দিয়ে কষিয়ে নিলে একটা সুন্দর গন্ধ বার হয়। এবার আমি এখানে দিয়ে দিলাম নারকেল বাটা। এই নারকেল বাটাটা অবশ্যই দেবে। আমি দুটো নারকেলের টুকরো, খুব বেশি দিইনি কিন্তু, দু পিস মাঝারি সাইজের নারকেলের টুকরো একটু জল দিয়ে গ্রাইন্ডারে ঘুরিয়ে নিয়েছিলাম, কুড়িয়ে নিইনি। তোমরা কিন্তু কুড়িয়েও দিতে পারো, তাতেও ভালো হবে। আমি এইভাবে গ্রাইন্ডারে একটু জল দিয়ে ঘুরিয়ে এটার মধ্যে দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণ দিয়ে কিন্তু আমি ভালো করে আবার কষিয়ে নেব। ওই যে বললাম, ভালো করে কষিয়ে নিলে কিন্তু এর স্বাদটা অনেক বেশি ভালো লাগে। আর গাঠিতে কিন্তু এই গাঠিটা খুবই ভালো ছিল। এই গাঠিতে কিন্তু গলা চুলকয় না। যদি কারোর গলা ধরবার ভয় থাকে সে সামান্য একটু লেবুর রস ব্যবহার করতে পারো। দেখো আমার কিন্তু কষানোটা শেষ হয়ে গেছে। এবার আমি যে বাটিটায় নারকেলটা রেখেছিলাম সেই বাটি ধুয়ে এক বাটি জল দিয়ে দিলাম। খুব বেশি ঝোলঝোলে রাখবো না আমি, একটু মাখা মাখা ডালনা টাইপের করব, মানে গাঠি কচুর দিয়ে চিংড়ি মাছের যে ডালনা হয় সেই রকম একটু মাখা মাখা ভাব থাকবে। আর ঝোল করতে চাইলে কেউ জলের পরিমাণটা বাড়িয়ে দিতে পারো। কিছুক্ষণ সময় ঢাকা দিয়ে রেখেছিলাম, ফিরে এলাম কিছুক্ষণ সময় পরে। এবার আমি দেখে নেব গাঠিগুলো সিদ্ধ হয়ে গেছে কিনা।
গাঠিগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তোমরা চাইলে এর মধ্যে আলুও যোগ করে নিতে পারো, কিন্তু আমি এখানে আলু যোগ করিনি। যারা আলু পছন্দ করো খেতে তারা কিন্তু আলু যোগ করে নিতে পারো। আমি এখানে শুধুই গাঠি দিয়ে করেছি। ভালো করে আবার একটু কষিয়ে নেব। তার আগে দিয়ে দেবো চিংড়ি মাছটা। ভেজে রাখা চিংড়ি মাছটা দেখো আমি দিয়ে দিলাম। এবার চিংড়ি মাছ দিয়েও খুব ভালো করে কষিয়ে নেব। এই যতটুকু জল বেরিয়েছে সেই জলটুকুও কিন্তু আমি শুকিয়ে নেব। কেউ যদি কখনো গাঠি দিয়ে চিংড়ি মাছ না খেয়ে থাকো এইভাবে, তাহলে একবার খেয়ে দেখবে যে নারকেল কোড়া দিলে এই গাঠি চিংড়ির মধ্যে খুব সুন্দর হয় খেতে। আর যারা একদমই খাওনি গাঠি দিয়ে চিংড়ি মাছ, তারা একবার করে খেয়ে দেখতে পারো। এবার যেই মা বাটিটার মধ্যে মাছ ভাজাটা আমি তুলে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম, আর উপরে খুব সামান্য পরিমাণে একটুখানি গরম মশলা দিয়ে দিলাম। সাধারণ বাঙালিদের গরম মশলা যে হয় এলাচ, দারচিনি, লবঙ্গ গুঁড়ো, সেটাই আমি কিন্তু এখানে দিলাম। খুব সামান্য পরিমাণে দিয়েছি। এবার এই অবস্থায় আমি কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে রান্না করে নেব। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।